হ্যাঁ, জিমিন আর জাংকুক আইছে। স্যার, আপনাদের ফুল স্টোরি দিবেন কিন্তু। দূর তোর স্টোরি। ফুলটা কি মাটিতে রাখো? না না স্যার, মান সম্মান যাইবো গা, হাতে নেন। এদিকে পা রাখেন। দূর, আমার তো অনেক লজ্জা লাগতেছে। স্যার, এদিকে। কি হইছে? এদিকে আপনি তাকাইবেন। আরে বাড়া, এই সাইডে তাকাইতে। না ভাই, মানুষ এদিকে, এদিকে তো মানুষ আছে। আচ্ছা, আপনারাই বুঝে লন। এত রোদের মধ্যে কি শুরু করছে? আসলে তাকাইতেই পারতাছি না। এইবার একটু এদিকে তাকান, এইবার একটু বাঁ দিকে তাকান, এইবার আপনাদের বস্তা মার্কা ফুলটা দিয়া দেন। গরমে পা গইলা যাইতেছে। সবাইকে বাসি ঈদ মুবারক। সামনে একটা বেটা কি ড্রেস পরে আইছে দেখ। ও দেখছি, পুরে আছে রে। ওই হাসি কন্ট্রোল কর। এটা কি মাইক নাকি? জলদি উঠা, নাইলে মানুষ দেখ ফেলবো। হাই হাই, কি কি জানি কইতাছে। আচ্ছা আচ্ছা, রেখে দিতেছি। চল, এবার কিন্তু সালাম দিতে হইব আবার, নামজুন আর বিয়ের মতন। ঈদ মোবারক। এবার কোন পাশে? এই পাশে দিব নাকি? সবাইকে একবার, দুইবার ঈদ মোবারক। কিরে, কনতে সালাম দিতেই আছি, আমার তো ঘুমিয়ে আয় পড়তেছে। Control, control. সবাইকে শেষবার ঈদ মোবারক। এখন যার যার মাইকটা নে। তোর মতো নেই, তোর মাইকটা বড়। চল, এখন আমরা স্পিচ দেওয়া শুরু করি। কি কইমু রে? কালকে এত প্র্যাকটিস করছস, ভুইলা গেছস? সবাই কেমন আছেন? অনেক ভালো লাগছে সবাইকে 2 বছর পর দেখে, কারণ আপনারা এই রোদের মধ্যে আসছেন। এত কড়া রোদ, খালি আমাদের সময় রোদটা একদম খাড়াভাবে পড়ে। জে-হোপ যখন আসছিল তখনও খাড়া রোদ ছিল, RM আর বিয়ের সময় খাড়া রোদ, আর আমাদের সময় তো মনে হচ্ছে সূর্যটাই আয়া পড়ছে। হ্যাঁ, তুই একদম ঠিক কইছস। তারপর it doesn't matter, কারণ সূর্য আমাদের একটা ফ্যান। ওই কি কইলি, বেশি কইছস। তারপর আজকে জিমিনের চেহারা দেখে মনে হইতেছে আজ তো একটা সূর্য। কি কইলি? ওই হালা, তুই এদিকে কি বক্তৃতা দিতেছস এদিকে দাঁড়ায়া? আচ্ছা, এবার আমি বক্তৃতা দেই। আপনারা যে এত ভিড় করে এনে দাঁড়ায় আছেন রোদের মধ্যে, আসলে কি মজা পাইতেছেন এমনে আমগরে দেখা? আজকে যাদের ক্যামেরা খারাপ, তাদের ছবি কিন্তু খুবই পচাইবো, দেখা যাইবো আমাদের চেহারাটা জ্বলছেই গেছে আপনাদের ক্যামেরাতে। আশা করি উইভার্সে এডিট করে আমাদের ছবি পোস্ট করবেন, বুঝছেন আপনারা? আর কি আপনাদের কমু, পাটা জ্বললা যাইলো রে গরমে। জিমিনের মতন আমারও ভিতর দিয়া পা গইল্লা আর জ্বললা সবই যাইতেছে। আহ, চেহারাটাও যাইতেছে। একেবারে সত্যি কথা। আমরা আজকে খুবই আনন্দিত, কারণ 2 বছর পর ফাইনালি বের হইলাম। খালি বডিটা আমি একটু বেশি বাড়াইতে পারি নাই, কারণ আমি ডায়েট করছি। আজকে অনেক দিন পর সরকারি চাইলেতে মুক্তি পাইমু। কিন্তু জাংকুক আমাদের এই সরকারি চাইল মিস করব। সবাইকে ধন্যবাদ। এটা আমাদের দিয়ে দেন এখন। ওরে বাবা, কি গরম!
কি করুম রে? আরে বাড়া, আবার সালাম দিবি। সবাইকে ঈদ মুবারক। এবার এই পাশে সালাম দে, এই যে এদিকে তাকা। ঈদ মুবারক। মাইয়াটা একটু বেশি হাউকাউ করে, এদিকে তাকা। সবাইকে ঈদ মুবারক। আপনারা এবার গাড়িতে উঠে পড়ুন।
안녕하세요, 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 안녕하세요. Bye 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 bye. একটু পরে লাইভে আসতেছি, সবাই কিন্তু জয়েন হইবা। ইয়ঙ্গি মারিনি।
আরে বেটা, ইয়ঙ্গি নাই, পরে আইবো। Okay bye. Congratulation আপনাদের। এই কেউ লাইভে দেখতেছে না তো আমরা যে পা বরফে রাখছি, দেখলে কিন্তু মান সম্মান যাইবো। থাক, স্বাভাবিক হয়ে বয়ে থাক। ওই দেখ কত টাইপের খাওন আজকে, সাথে দুইটা কেকও আছে। কিন্তু আমি তো ডায়েট করতেছি। মাথাটা গরমে জ্বললে যাইতেছে, টুপিটা কোন যে খুলুম। সবাইরে হাই দিয়া লাইভটা শুরু কর। তারা আমার একটু লজ্জা লাগতেছে। প্রায় 2 বছর যাবত লাইভে যাই না, অভ্যাস একটু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা এত কথা না কয়ে চল এখন একটু সিরিয়াস হই। দূর বেটা, জলদি কর চল। তোর কারণে তুই আগে হাইসা দিছস। আচ্ছা এখন কিন্তু সিরিয়াস। স্বাগতম সবাইকে,
অনেকদিন পর,
প্রায় 2 বছর পর। সত্যি করে বলেন তো, এই 2 বছরে সব থেকে বেশি কারে মিস করছেন? নিশ্চয় আমারই। আজাইরা মিলিটারিতে থাকতে এত বড় বড় সরকারি আটা রুটি খাইছি, তারপর বুইরা বলে সরকারি চাইলের ভাত, তারপর বুইরা বুইরা অস্ত্র জাংকুকের মতন, আর বুইরা বুইরা জুতা। আমাদের কষ্টটা বোঝার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফাইনালি আমরা পারছি কইরা দেখায়া।
একদম দোস্ত।
ফাইনালি এখন খাইতে পারুম, বক্তৃতা শেষ। বড় বড় পিৎজা দিছে দেখি, নে তুই এই পিসটা নে, পিসটা কিন্তু তোর মতনই বড় আছে।
দেখ কি লোভ লাগতাছে।
আই চল চিয়ার্স করি। চিয়ার্স। সুন্দর করে খাই, মানুষ নাহলে স্ক্রিন রেকর্ড তুললা পোস্ট করব। কতদিন পর খাইতেছি মজার কোনো খাউন,
সেই না ফিলিংসটা।
তুই এই পিস খাবি নাকি আমি খামো? আচ্ছা আমি খাই। অনেকদিন পর একটা শান্তি পাইতেছি আজকে। অনেক জাল না রে? জাল, হ জাল। কি রে তোর দেখি জালও লেগে গেছে। এত তো জাল না, আমি আর খামো না রে, নাহলে আমার পাশা আজকে জ্বলবো।
দোস্ত আমার এখনই বাথরুম যাইতে হইব।
যা এখনই।